সকাল বাজে 9টা, আর বাইরের অবস্থাটা দেখুন, লোকজন এত কম, কিরকম একটা ধোঁয়াশা ধোঁয়াশা, আমি জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা, বাট ভীষণ ধোঁয়াশা ধোঁয়াশা সব দিকটা। এরিকু, তুই কার সোয়েটার পরেছিস?
সেই
তুই কার সোয়েটার পরেছিস বল একটু? হ্যাঁ, কার সোয়েটার পরেছিস বল? হ্যাঁ, কার সোয়েটার পরেছিস সেটা তুই? রিকু, তুই আমার ছোটবেলার সোয়েটার পরে ঘুরছিস, দিন দিন বুনেছিল রিকু।
আর এটা বুনে দিতে বলো, আরেকজন তো রয়েছে।
হ্যাঁ মা, আরেকটা বুনে দাও। মা বলবে সময় পেলে তো বুনবো, তো ছেলেটা আমার সময় দেয়।
মানে এনার্জিও ছিল, ভালো ছিল।
কি গো?
মেশিন চালু না হয়েছে
না চালাও। কি এনেছো অভিজিৎ আজকে বাজার থেকে?
বাজার থেকে?
ফ্রিতে ধনে পাতা।
ফ্রিতে ধনে পাতা।
আর ক কেজি মাংস এনেছো? 1.5 কেজি?
না।
1 কেজি 300?
না,
1 কেজি 700?
1 কেজি 750।
2 কেজি আনতে আনতে আর কি আনেনি।
2 কেজি আমার লজ্জা লাগে, 2 কেজি একটু বেশি হয়ে যাবে।
কি অবস্থা, লোকে 500 টাকার খাসির মাংস নেয়,
ছেলেগুলো আর একটু বড়, আমি 2 কেজি থেকে 2.5 কেজি আনবো।
তখন 2 কেজি।
It's be sufficient কি
10 পিস না খেলে হয়।
ব্যাগ না, ব্যাগ না,
আমার চিকেন লাভার বর।
চল।
চলো টাটা। সাজাও, সাজিয়ে দাও। বাহ বাহ, ব্যালেন্স ব্যালেন্স, বাহ, হাততালি। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আনন্দের চোটে আবার সব পড়ে গেল গো। এত এক্সাইটমেন্টে নিজেও পড়ে গেছি, আমাদের ব্যালেন্সও পড়ে গেল। আবার করো, আবার সাজাও বাবাই,
আবার সোজা, আবার বসো।
আবার সাজাও। সাজাবো না, সাজাবো না, তাহলে চলো স্নান করতে যাই, চলো স্নান করতে যাই, চলো আসো। এই বাবারি বাবারি, চলো। হ্যাঁ সাজাও। হ্যাঁ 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 না, এনো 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 এনো, হ্যাঁ সাজাও। বাহ বাহ, তারপর তারপর বাহ, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হ্যাঁ হাততালি, হাততালি, বাহ ভেরি গুড। চলো স্নান করতে যাই আবার। ও বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা ওটা টুপি, বাহ একদম ভূপেন হাজারিকা লাগছে।
চলো। আচ্ছা ওইটা ছোট হয়ে যাবে, একটু বড় টুপিটা মাথায় পরি। বাহ, টুপিটা একটু এরকম করে দিই তাহলে মাথায় থাকবে। এই তো বাবা, চলে এসো, ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, এসো।
চলো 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 চলো।
সেজে গুজে স্নান করে মোজা পরে এবার যাচ্ছে তুলসী গাছে ধূপ দেখাতে। চল আমি দরজা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ যাও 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 যাও, তুলসী গাছে ধূপ দেখিয়ে এসো, যাও যাও, হ্যাঁ যাও, বাবার সাথে যাও।
আয় আয় আয়।
ঘরের তো অবস্থা তথৈবচ, কিন্তু ওরা স্নান করে মোজা পরে রেডি হয়ে গেছে। হ্যাঁ চলো, বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা, কুয়াশা। যাও যাও যাও। ওই দেখ ভাই দরজা বন্ধ করে দিয়েছে, দেখ অবস্থা, দেখ ভাইটার তোর অবস্থা দেখো, উফ।
হয়ে গেছে, হয়ে গেছে। We are done. চলো।
চলে এসো।
কি রান্না হচ্ছে?
এই যে 1.5 কেজি চিকেন এনেছো, 1 কেজি 700 গ্রাম, সেটা 750 গ্রাম।
750 টু বি স্পেসিফিক।
হ্যাঁ কেমন হয়েছে দেখে?
রং দেখে তো খুব একটা খারাপ মনে হচ্ছে না।
টেস্ট করবে না একেবারে করবে?
না না, একেবারে একেবারে।
হ্যাঁ অভিজিৎ কখনো কষা মাংস টেস্ট করে না, তো ফাইনাল প্রোডাক্ট চেক করে।
হ্যাঁ
কষা মাংসের পর যদি ঝোল দিলে খারাপ হয়ে যায় ব্যাপারটা, এক্সপেকটেশন বেড়ে যাবে তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন টেস্ট করে দেখবো ভালো, দিয়ে ভাতে শেষে শেষে খারাপ লাগছে।
খারাপ।
না, রিস্ক না নেওয়াই ভালো।
আমি আশা করছি ভালো হবে। এটার মধ্যে এখনো কোনো জল দিইনি,
সব মাংসের জল।
এখনো কোনো জল নেই, অনলি মাংসের জল।
বাহ।
ঠিক আছে, হলে হলে খেতে ডাকবো তাহলে। করো, ঘুম থেকে উঠলেই আমাদের ব্যায়াম পায়। হ্যাঁ ব্যায়াম পেয়েছে, করো করো, পাটা তুলে ব্যায়াম করো।
ব্যায়াম পেয়েছে, হ্যাঁ।
কিরম করছো?
হেব্বি হচ্ছে।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে? ব্যায়াম করো তো। এই আর একজন, হ্যাঁ হাত হাত পা ধরে, ওরে বাবা, আচ্ছা স্ট্রেচিং করছে, স্ট্রেচিং। হ্যাঁ হয়েছে, ওরে বাবা, বাহ, ভেরি গুড ভেরি গুড। এসো, তোমায় কখন থেকে বলছি আমার কাছে আসতে, এসো। কি সম্পর্ক বাবাই, জল খাওয়ার সাথে চুল কাটার কি সম্পর্ক? ও আমার চুল কাটছে, আমি ওর চুল কাটছি। বল কি সম্পর্ক, বল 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 বল। হ্যাঁ এই যে হাতটা চুলের মধ্যে ঢুকিয়ে রেখেছিস, কি জলটা ভালো করে খাওয়া যায়? হ্যাঁ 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 পাকলা, ও বাবা, খাও, চুল ঘেটে ঘেটে জল খাও। ওই যে গতবার বইমেলা থেকে একটা বাইবেল পেয়েছিলাম, রিকু এখন সেই বাইবেলটা নিয়ে বসেছে। ফ্রিতে বাইবেলগুলো দিয়ে যায় না, সেগুলো কি পড়ছে কি বুঝছে ওই জানে। বা ঠিক আছে, বই নিয়ে তো বসেছে, এই আমার শান্তি। বলো। হ্যাঁ দাও, মোজা পরিয়ে দেবো আমি, মোজা, এই যে মোজা, ভাই মোজা পরেছে, তোমাকেও পরিয়ে দিয়ে এসো। এই দেখুন আরেকজন, পায়ে মোজা, হাতে ইটসি বিটসি স্পাইডার, ডোরেমন আর আমাদের ভ্যাকুয়াম ক্লিনারের একটা পার্ট। তোমার ডোরেমন, ভ্যাকুয়াম ক্লিনার, আর ওটা কি, এটা বইয়ের ছেঁড়া পার্ট। আচ্ছা ওখানে ইটসি বিটসি স্পাইডার আছে দেখ। হ্যাঁ কি হচ্ছে, কোথায় যাচ্ছ? যুদ্ধে? হ্যাঁ ও যুদ্ধে, আচ্ছা। আর তুমি বই নিয়ে যুদ্ধে? বাবা ভেরি গুড। হ্যাঁ আমি ডোরেমন নেবো, thank you. হ্যাঁ ডোরেমন তুমি নেবে না? বইটা আবার পড়ে গেল তো, এ নাও। হ্যাঁ নাও নাও। হ্যাঁ স্পাইডার, হ্যাঁ এটা নেবে? ডোরেমন আর লাগবে? আর ডোরেমনকে চাই না? আচ্ছা হ্যাঁ তুমি বই পড়ো, তুমি বই পড়ো। বসবো? ও ডোরেমনকে বসাবো? না বসলো। এই যে ডোরেমন শুয়ে আছে, নাও ডোরেমনকে শুইয়ে দিয়েছি, তুমিও বসো ডোরেমনের পাশে। হ্যাঁ হ্যাঁ ডোরেমনকে বই পড়ে শোনাও। হ্যাঁ আর হ্যাঁ ডোরেমন কোলে নিয়ে আমরা বই পড়ি।
ঠিক আছে, যাও যাও যাও। এক এক।
ডোরেমন তুই শুয়ে থাক, ঠিক আছে ডোরেমন শুয়ে থাকো, তুমি বই পড়ে পড়ে শোনাও, বই পড়ে পড়ে শোনাও। ABC, ও মা তুমিও শোবে ডোরেমনের পাশে? ও বাবালে, আচ্ছা ঠিক আছে খেলো, আমি ডিস্টার্ব করবো না, খেলো। আর তুই ওটা নিয়ে কি করছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? বিশ্বজয় করতে যাচ্ছিস হাতে একটা ডান্ডা নিয়ে? আচ্ছা আবার যাও, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, যাও, টাটা টাটা টাটা। হুম হুম যাও, হ্যাঁ টাটা। ওরে বাবা, মাম্মা শুয়ে আছে, ডোরেমন নিয়ে শুয়ে আছে, শুয়ে থাকো। কি হয়েছে, দুষ্টুমি করছিস কেন? হ্যাঁ আর তোর কি ব্যাপার?
কামড়ে দিত।
কামড়াবি না, ছাড়ো। এই সবাইকে কামড়ে বেড়াচ্ছে, এটা সবাইকে কামড়ে বেড়াচ্ছে, একদম না, পড়ে যাবি তোরে।
কোথায় যাবি তুই?
শুয়ে পড়ো, শুয়ে পড়বে।
শুয়ে পড়।
আরে বাবা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, বাবার সাথে ঘুমিয়ে পড়ো তোমরা। হ্যাঁ ঘুমিয়ে পড়ো।
হুম।
কি করছিস ভাই? চুপচাপ শুয়ে আছে।
আবার এটা মুখে দেয়, মুখে দেয় না।
কি ব্যাপার, লুকটা দেয় দেখো।
তাই তো কোলে শুয়ে যায়।
হ্যাঁ এবেলা কিছু বলবি না, আমি শুলে ঠেলে গুতিয়ে তুলে দেয় আমায়।
আমাকেও তুলে দিচ্ছে, ওর নিচে পালিয়ে যাচ্ছে।
এই আরেকজন উঠছে, এই আরেকজন উঠতে গিয়ে উল্টে।
কিছু বলারও নেই, পালিয়ে। ও
ও বাবা,
পালিয়ে গেল, দেখছো? ও আমার কিছু বলছে না, ও পালিয়ে যাচ্ছে।
আমি বাবা নিজেই সরে যাই। দাদা আবার কি বল, বাবা বলে বাবা। এই যে আবার আমরা জল খাচ্ছি, কিন্তু আমাদের হাত কিন্তু সেই চুলে। বোতলটা নিল, হাতটা ধরলো, নিয়ে আমায় বললো বসো, বসলাম। এই যে উনি চুল টানছেন। আবার ওনার বাবার দাদার তাদের চুলে ওনার ঠিক মজা লাগে না, দিদিনের ঠাম্মির মার এসব বড় চুল না হলে ঠিক জল খেয়ে মজা নেই। অদ্ভুত সব ব্যাপার স্যাপার। আর তোর কি ব্যাপার? ওটা কি একটা খাওয়ার জিনিস? ওটা কি একটা খাওয়ার জিনিস? তুই আমায় বল শুধু। হ্যাঁ কি আবার চিরুনি সাথে? ও মাথা আঁচড়াতে হয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও, আঁচড়াও, হ্যাঁ আঁচড়াও, মাথা আঁচড়াও, বাহাতে মাথা আঁচড়াও, ঘরে রেখে দাও, ও ঘরে রাখো। ও ভেজা, ঠিক আছে দেখছি। আর তোর কি ব্যাপার? ওটা কি একটা খাওয়ার জিনিস? ওটা কি একটা খাওয়ার জিনিস? তুই আমায় বল শুধু। হ্যাঁ কি আবার চিরুনি সাথে? ও মাথা আঁচড়াতে হয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাথা আঁচড়াও, মাথা আঁচড়াও, আঁচড়াও, হ্যাঁ আঁচড়াও, মাথা আঁচড়াও, বাহাতে মাথা আঁচড়াও, ঘরে রেখে দাও, ও ঘরে রাখো। ও ভেজা, ঠিক আছে দেখছি। খাও। এখন বাজে 5:30, আমরা যাচ্ছি মোড়। আমি আর অভিজিৎ উইকলি গ্রসারি শপিং করতে। ছেলেরা উপরে, ওদের দুধ বিস্কুট খাইয়ে এখন আমরা যাচ্ছি কিনে আনি জিনিসপত্র।
এখন বাজে 8:30। তো এই ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এখন একটু বাদে ওদের এনে ঘুম পাড়িয়ে দেবো। আজকে প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে বিশাল হাওয়া, মানে ঘরের সব দরজা জানালা বন্ধ করে রেখেছি, তাও মেঝেতে পা দেওয়া যাচ্ছে না। তো লাকিলি ওরা আজকে ম্যাক্সিমাম টাইম মোজা পরে থেকেছে, অন্যদিন মোজা পরে থাকতে চায় না, আজকে থেকেছে, ঠান্ডা লাগছে বলেই হয়তো। নয়তো ভেবেছিলাম যে বাইরের জুতোগুলোই ধুয়ে এনে ওদের জন্য মানে সেটাকে ঘরে পরিয়ে দেবো, তাই এত ঠান্ডা পা দেওয়া যাচ্ছে না। যাই হোক, আজকে ঋক আমার ছোটোবেলার সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছে, মা নিয়ে এসেছিলো ওই সোয়েটারটা, আমি ক্লাস 4 অবধি পরেছি। তো ঋক ওটা আর কি পরে ঘুরে বেড়াচ্ছে। ঋজুর একটু বড় হয়, ঋককে পরিয়ে দিয়েছি। আর এমনি ওদের সোয়েটারগুলোতে এমনি একটু টাইট টাইট, আর এটা হাত কাটা বেশ মানে পুরোনো উলের মোটা সোয়েটার, বেশ খুব গরম, সেটা পরে বেশ মজা পেয়েছে ও। যাই হোক, আমিও একটু বেশ নস্টালজিক হয়ে গেছি। এনিওয়েজ, ঠিক আছে, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের দিনের ভ্লগে। টিল then আপনারা সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর এই আর কি, thanks for watching, bye, good night.